আসসালামু আলাইকুম দর্শক, আজকে আট জানুয়ারি দুই হাজার একুশ আমরা এসেছি কাটাখালী হাটে। হাটের এটা প্রবেশদ্বার, দেখতে পাচ্ছেন অনেক মানুষ। চলুন ভিতরে যাওয়া যাক। এগুলো কিনলেন আপনি? এগুলো এক ভাই কিনেছে, সবে বাচ্চা, সাদা সাদা যেটা। ভাই কবুতর আপনার? লালটা জোড়া না? লালটার
হ্যাঁ জোড়া আছে।
দেখি বাই করেন তো জোড়া দুটা।
নর যে ছিচকে, এটা মাদি এটা নর।
কোনটা নর কোনটা মাদি? জোড়াটা এক জায়গা করেন। দাম কত?
আটশো টাকা।
এটা কি কালার?
এটা আমলক নর,
এটা দাম কত চাইছেন?
এটা একটা পাঁচশো টাকা।
কি চোখের?
ডাবর চোখ।
এখানে যে বাহাদুর ভাইয়ের কবিতর, এই বাহাদুর ভাই
তিনশো জিনিসকে পাঁচশো টাকা ভাই।
দেখি, এই চুইটা জোড়া, চুইটা জোড়া দেখি ভালো করে দেখো।
অনেক।
এই দুইটা জোড়া, এই জোড়া দাম কত চাইছো?
বাবু ভাই, এই তো ভাই ভালো আছেন? বাবু ভাই গুলা মাদি আছে আপনার ওখানে?
এ দুইটা জোড়া,
হ্যাঁ জোড়া। এটা
এর দাম কত?
জোড়া আটশো টাকা।
তো আস্তে আস্তে।
দাম কত চাইছো?
আটশো আটশো।
একদম আটশো।
হ্যাঁ
তোমার বাড়িতে আরো কবিতর আছে না?
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে তোমার নাম্বারটা বলো।
Zero one seven three seven six triple zero double five.
দর্শক, এটা আমার পরিচিত ছোট ভাই, যদি এর কাছে ভালো ভালো কবিতর আছে, যদি আপনারা নিতে চান, যে নাম্বার বলো সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। হাটে আজকে প্রচুর ভিড়, ভিডিও করাই মুশকিল। এগুলো সব ব্যবসায়িকরা, এনারা কিনা বেচা করেন, এখান থেকে কিনে এখানে বিক্রি করেন। হ্যালো ভাই, এটা কি কবিতর? গোবিন্দ।
তিনশো টাকা দেন। দেড়শো টাকার কোথায় হাসি ধার দিয়ে বালিতে ডলে রাখতে হবে। আড়াইশো দেন যান, দেন টাকা দেন এদিকে। মাদি ওই নটাই ভাই মাদি কালো মাদি।
ভাই আমার দুশো টাকা লাগবে বড় ভাই, আজ ভালো লাগে নিতে পারেন ভাই।
ভাই একটু দবিয়ে নটটা দেখান তো, কত দাম চাইছেন এটা?
এটা চারশো টাকা চা দাম ভাইয়া,
বিক্রির দাম
একদম নিম তিনশো টাকা, কোনো দাম দাম হবে না।
কোনটা?
এই ওই যে গুলার একটা মাদি আছে, আমি যে নটটা নিয়ে যাই, আমি বেড়াতে আসি।
ওই আপলোক নোটটা না লালটা?
হ্যাঁ, গিরিবাজ বলছে গুলা হলে আমার ভালো হয়।
যে দেখান তো ভাই, ভালো করে দেখান, ভালো করে দেখান।
ওটা কিনা আছে ঘুরে আটশো টাকা
এখানে দর্শক বিভিন্ন রকমের ফ্যান্সি পাওয়া যায়, ফ্যান্সি কবিতর, কোকা ফ্যান্সি। এ বোম্বাই জোড়া একটু দেখান তো,
চারশো টাকা দাম। যাক বিশ টাকা লে তুমি বাদ দিও না, বিশ টাকা লে তুমি মেরে দেবে না, বিশ টাকা লে তুমি মেরে দেবে না।
কমলা বোম্বাই জোড়া।
একটু হাতে ধরে দেখান, হাতে ধরে দেখান।
হাতে ধরে দেখা তো
আপনি দেখান না, দুটো ধরেন। এটা জোড়া কত চাচ্ছেন?
পনেরোশো।
এটা বিক্রি বিক্রির দাম কত?
হাজারের উপর ধরেন।
এটা কি কমলা গিরিবাজ না গিরিবাজ?
গিরিবাজ গিরিবাজ
আপনার বাড়িতে আরো কবিতর আছে না, কোকা আছে না?
কোথা নাই, তুমি গিরিবাজ আছে।
কোকা ছিল যে। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven four three
Zero seven four three six nine হ্যাঁ আঠাশ একুশ।
six nine আঠাশ আঠাশ একুশ।
দর্শক দেখুন একটা কমলা চিটা জোড়া এনার কাছে আছে, যদি না বিক্রি হয় ফোনে যোগাযোগ করে পাবেন। আরও অনেক কবিতর আছে। দর্শক এখানে সব কোকা কবিতর, এখানে যা দেখছেন সব কোকা কবিতর আইটেম। দর্শক দেখছে এখানে কবিতরের খাঁচা সহ নিয়ে চলে এসেছে। ভাই কি ব্যাপার খাঁচা সহ নিয়ে চলে এসেছেন?
সব বেশি
এটা ভালো দেখে সুন্দর দেখে একটা কবিতা দেখান দেখ জোড়া
জোড়া চলবে
দেখি,
মনে আনিছিস নাকি? কটা?
একটু ভালো করে ধরেন, ভালো করে ধরেন। কত দাম চাচ্ছেন এই জোড়া? একদম না কমানো যাবে?
বলেন।
পাঁচশো টাকা দেওয়া যাবে না? পাঁচশো টাকায়
মিডিয়াম বয়সের বাচ্চা আছে যে
এটা একটা পিলং নর ভাই নিবে।
দেরি হবে, একটা বেজে যেতে বাজার বড় করে আমরা।
কিনবো নিলাম।
জোড়া নাকি বলেন, দাম বলেন।
এ জোড়া কত চাইছেন ভাই?
এই জোড়া সাতশো টাকা।
এক একদম সাতশো?
ওই বাচ্চা বের করো তো।
দাম বলেন।
পাঁচশো টাকা দেওয়া যাবে না?
সিমি বাচ্চা।
সাড়ে ছয়শো টাকা নিন।
এটা কি কালার? পিলং। কত দাম চাইছো?
সাতশো।
সাতশো কি একদম না কিছু কমানো যাবে?
ছশো টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রাখ দেখি, দেখা তো কবুতর গেলে দেখা তো। যাক পিলং চুইটা বাচ্চা,
সাদা ছেলে নয়।
এটা কি ভালো করে ঘুরে এদিক বডি ঘুর, চেহারা দেখা গেলে কি
মাদি ভাই
এদিক অত নেই।
এই এই আর ভালো কবুতর কি আছে
ও তো বিক্রি করে দিলাম, বিক্রি করলাম।
নিচের দিকে নাই? আজকে সবাই খোপ নিয়ে চলে গেছে। কি করে ভাই সব খোপ নিয়ে চলে গেছেন? বেশ কবুতর আর পুষবেন না নাকি? কবুতর আর পুষবেন না? তো দেখান একটু সুন্দর ভালো দেখে একটা জোড়া দেখান তো,
আর নর হয় না মাঝে হবে।
ভালো করে একটু ভালো করে ধরেন। এ জোড়া দাম কত চাচ্ছেন? এক হাজার একদম। কেমন ওরে? তাও চার ঘন্টা।
এখন হাটে তো বুঝতে ভাই হবে না।
বাসা কোথায় আপনার? নিজের বাসার কবুতর না? তো দর্শক দেখছেন হাটে অনেক মানুষ, ভিডিও করার সমস্যা, তাও অনেক কষ্ট করে আপনাদের জন্য কিছু ভিডিও করলাম। তো দর্শক আজকের মতো ভিডিওটা এত দূরই, আর লং করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।